চায়ের সাথে খাওয়ার জন্য মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে, এতটাই লোভনীয় হয় এই বিস্কিটটা। আটা দিয়ে যে একদম বেকারির মতো এত সুন্দর বিস্কুট তৈরি করা যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। বাজার থেকে আর অস্বাস্থ্যকর বেকারি বিস্কিট না কিনে বাসায় বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা দেখে। আসসালামু আলাইকুম, welcome to Aysa's Kitchen. আটা দিয়ে এই বিস্কিট তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে হাফ কাপ সাদা তেল নিয়ে নিচ্ছি। আপনারা তেলের পরিবর্তে বাটার বা ঘিও ইউজ করতে পারবেন। এক চা চামচ দিচ্ছি ঘি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে ঘি ব্যবহার করলে খেতে একটু বেশি ভালো লাগে। দিচ্ছি সামান্য লবণ, হাফ কাপ পাউডার চিনি। অবশ্যই কিন্তু এখানে পাউডার চিনিটাকে ব্যবহার করতে হবে। এবার একটা হুইস্কের সাহায্যে শুকনো উপকরণগুলো তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যেন তেলের সাথে পাউডার চিনিটা খুব ভালোভাবে মিশে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। এরপর হাত দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি তৈরি করার সময় যেভাবে ডো তৈরি করে থাকি ঠিক সেভাবে ডোটাকে তৈরি করতে হবে। আপনারা এই ডো তৈরি করার সময় একদমই এক্সট্রা কোনো পানি ব্যবহার করবেন না, শুধুমাত্র তেলের মাধ্যমে এই ডোটা তৈরি করতে হবে। ডোটা তৈরি হয়ে গিয়েছে। এই ডোটা কিন্তু একদমই রুটি তৈরি করা ডোয়ের মতো নরম তুলতুলে হবে না, একটু ঝুরঝুরে হবে। এবার ঢাকনা দিয়ে এটা দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। এতে করে ডোটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এরপর আঙুলের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে ডো থেকে এইভাবে লেচি কেটে নিয়ে এটাকে বিস্কিটের শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিস্কুটের যে কোনো শেপ দিতে পারেন। আজকে আমি এখানে বিস্কুটের গোল শেপ দিয়ে দিচ্ছি। এরপর একটা স্টিক দিয়ে এটাকে ডিজাইন করে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন বিস্কিটের ডিজাইনটা করার পর কতটা সুন্দর লাগছে। আর এভাবে করে আমি সবগুলো বিস্কিট বানিয়ে নেব। এবার একটা স্টিলের প্লেট নিয়ে এর মধ্যে তেল ব্রাশ করে নিব। এতে করে বিস্কুটগুলো খুব সহজে উঠে আসবে। এবার বিস্কুটগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। বিস্কিট বেক করার জন্য চুলায় কড়াই বসিয়ে এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ছিদ্রটাকেও বন্ধ করে দিব। চুলার আঁচ থাকবে এই পর্যায়ে লো টু মিডিয়ামের মাঝামাঝি। আর এটাকে আমি এক ঘন্টার মতো বেক করে নিব। এক ঘন্টা পর আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে উঠিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এখন এই বিস্কুটগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিব।
এই পর্যায়ে আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। মুখে দেয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে এই বিস্কিট। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।